কয়লা জ্বলছিল সেই গর্ততে তিনি জীবন্ত অবস্থায় সুসীমাকে ফেলে দিয়ে তার হত্যা করেন। সেই যে যুদ্ধের পরিস্থিতিতে অশোকের যে নিষ্ঠুরতা, তার যে নির্মমতার রূপ সেখানে প্রকাশ পেয়েছিল, সেই সমস্ত খবর কিন্তু বিদিশা দেবী পেয়েছিলেন। সিম্পল স্টাডির আরো একটি ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমরা আলোচনা করব ক্লাস ইলেভেনের ইতিহাসের তৃতীয় অধ্যায়। তো এর আগের ক্লাসে যেমন আমরা চন্দ্রগুপ্ত মৌর্য, মৌর্য সাম্রাজ্য এবং বিন্দুসার, সম্রাট বিন্দুসার এই অবধি আলোচনা করেছিলাম, আমরা আজকে ঠিক তার পর থেকে আমাদের আলোচনা পর্ব শুরু করব। তো দেখো যে সম্রাট বিন্দুসার, তার দুটো পুত্র ছিল, একজন ছিলেন সুসীমা এবং আর একজন ছিলেন অশোক। তো এখন এটা তোমরা সবাই জানো যে বিন্দুসারের পর কিন্তু অশোকই মৌর্য সাম্রাজ্যের সম্রাট হয়েছিলেন। কিন্তু এখানে একটা প্রশ্ন হচ্ছে যে অশোকই কেন হলেন, কেন সুসীমা কেন সম্রাট হলেন না? তো দেখো, সুসীমা ছিলেন এমন একটা ক্যারেক্টার যে খুব উগ্র প্রকৃতির ছিল, ভীষণ অহংকারী ছিল, যে কারণে সম্রাট বিন্দুসারের মন্ত্রিসভার মধ্যে যতজন মন্ত্রী ছিলেন তারা কেউই কিন্তু সুসীমাকে পছন্দ করতেন না। তাদের মধ্যে অধিকাংশটাই ছিল অশোকের দলে, তারা অশোককে ভীষণভাবে পছন্দ করতো, তারা চাইতো যে পরবর্তী সম্রাট সম্রাট অশোকই হোক। তো এই মন্ত্রিসভাদের মন্ত্রিসদদের মধ্যে একজন বিশেষ একজন ছিলেন যার নাম হচ্ছে রাধাগুপ্ত। রাধাগুপ্ত এই রাধাগুপ্ত কিন্তু এই সুসীমার বিরুদ্ধে যে মন্ত্রিসদের যে দলটা ছিল সেটাকে কিন্তু তিনি নেতৃত্ব দিতেন এবং তিনি পরবর্তীকালে অশোকের প্রধানমন্ত্রী রূপে নিযুক্ত হন। রাধাগুপ্ত ভীষণ একটা ইম্পর্টেন্ট ক্যারেক্টার। তো যাই হোক, তারপর দুশো তিয়াত্তর খ্রিস্টাব্দে সম্রাট বিন্দুসারের মৃত্যুর পর সম্রাট হচ্ছেন অশোক এবং সুসীমা কিন্তু সম্রাট হচ্ছেন না। এরপর সম্রাট অশোক সম্রাট হলেন। তারপর তার প্রথম একটা গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে কলিঙ্গ আক্রমণ। তিনি কলিঙ্গ আক্রমণ করছেন দুশো ষাট বা দুশো একষট্টি খ্রিস্টাব্দে তিনি কলিঙ্গ আক্রমণ করেন। কলিঙ্গ এটা বর্তমানে কোথায়? বর্তমান কটক, পুরী এবং গঞ্জাম এই জায়গার অংশগুলি নিয়ে গড়ে উঠেছিল সেই সময়কার কলিঙ্গ। তো কলিঙ্গ তো সম্রাট আক্রমণ করলেন, আর কলিঙ্গ রাজাকে বলা হতো খারবেলা। যেমন তোমরা দেখবে হায়দ্রাবাদের যিনি নবাব হন তাকে কিন্তু নিজাম বলা হয়, ঠিক তেমনই কলিঙ্গর যিনি রাজা হতেন তাকে বলা হতো খারবেলা। তো কলিঙ্গ আক্রমণ করার পর তিনি কলিঙ্গকে অধিকার করে নেন। আর এই যুদ্ধে প্রচন্ড ভয়াবহ নৃশংসতা দেখা গিয়েছিল। যুদ্ধে প্রায় এক লক্ষ মানুষ নিহত হন, প্রায় দেড় লক্ষ মানুষ গৃহহীন হয়ে পড়েন। তাদের দুঃখ দুর্দশার কোনো সীমা ছিল না।
তো এই কলিঙ্গ আক্রমণ করার পর, কলিঙ্গকে অধিকার করার পর অশোক তাকে তার সাম্রাজ্যের পঞ্চম প্রদেশে পরিণত করেন এবং তার রাজধানী হয় তোষালি। সেই পঞ্চম প্রদেশের রাজধানী হচ্ছে তোষালি। তো এখন এখানে একটা প্রশ্ন আসতে পারে যে অশোক কেন কলিঙ্গ আক্রমণ করলেন, তাও কখন করলেন? তার রাজ তার রাজ্য অভিষেক হওয়ার, তিনি সম্রাট হওয়ার প্রায় ত্রয়োদশ বর্ষে গিয়ে তিনি কলিঙ্গকে আক্রমণ করলেন। তো তোমরা আমাদের আগের ক্লাসে দেখেছো একটা মৌর্য সাম্রাজ্যের ম্যাপ দেখানো হয়েছিল, যেখানে এই যে ম্যাপে দেখা যাচ্ছে যে প্রায় অধিকাংশ ভারতবর্ষের অধিকাংশ এবং ভারতবর্ষের বাইরেও কিছুটা অংশ পুরোটাই কিন্তু ছিল মৌর্য সাম্রাজ্যের অধীনে, এবং একমাত্র কলিঙ্গই ছিল যেটা মৌর্য সাম্রাজ্যের অধীনে ছিল না এবং যার সঙ্গে মৌর্য সাম্রাজ্যের কোনো ভালো সম্পর্কও ছিল না। এছাড়া ভারতের দক্ষিণের দিকে যে সমস্ত কিছু রাজ্য ছিল, যেমন চোল, পাণ্ড্য, দ্রাবিড়, এদের যে রাজ্যগুলি ছিল, এই রাজ্যগুলিকে কিন্তু মৌর্যরা অধীনস্থ করেনি, কারণ এদের সঙ্গে কিন্তু মৌর্যদের ভালো রিলেশন ছিল, একটা বন্ধুত্বের সম্পর্ক ছিল, তাদের মধ্যে ব্যবসা বাণিজ্য আদান প্রদান সমস্ত কিছুই ঠিকঠাক ছিল। ছিল না কেবলমাত্র কলিঙ্গর সাথে, যে কারণে মৌর্য সম্রাট অশোক কলিঙ্গকে আক্রমণ করছেন। তো এই কলিঙ্গ আক্রমণ করার পর অশোকের ভীষণভাবে অনুশোচনা হয়, তিনি যুদ্ধনীতি পরিত্যাগ করেন, বৌদ্ধ ধর্মের পথ গ্রহণ করেন। কিন্তু সত্যিই কি তার অনুশোচনা হয়েছিল? সেটা কিন্তু একটা বিতর্কের বিষয়। এখানে দুটো প্রশ্ন আছে। এক হচ্ছে যে কলিঙ্গ আক্রমণ করলেন, তারপর কিন্তু আর কোনো প্রদেশ ছিল না যেখানে কিন্তু অশোক আক্রমণ করে সেই জায়গাটাকে নিজের সাম্রাজ্যের অধীনস্থ করতে পারেন। তাহলে তার আর যুদ্ধনীতি করার দরকার কি? আর তো কেউ নেই যুদ্ধ করার মতন। তো সেখান থেকে তিনি বলতেই পারেন যে আর তো যুদ্ধ করার কেউ নেই, তাহলে আমি কেন যুদ্ধনীতি ধরে রাখবো, আমি তাহলে শান্তির পথে চলি। এটা একটা ব্যাপার। আরেকটা ব্যাপার হচ্ছে যে অশোকের যিনি প্রথম স্ত্রী ছিলেন বিদিশা দেবী, অশোক তখন বিন্দুসার সম্রাট ছিলেন, সেই সময় অশোক একবার উজ্জয়িনী ভ্রমণ করতে গিয়েছিলেন। তো এই ভ্রমণকালে বিদিশা দেবীর সঙ্গে সম্রাট অশোকের পরিচয় হয়। তো বিদিশা দেবী ছিলেন একটা বণিক ফ্যামিলির মেয়ে। এবার সম্রাট অশোক ছিলেন একটা বিশাল একটা রাজ পরিবারের ছেলে, যিনি ভাবি সম্রাট, তার পরিবার সমগ্র ভারতে রাজত্ব করছে। তো সেই ফ্যামিলি থেকে আসছেন সম্রাট অশোক এবং একটা সাধারণ একটা মধ্যবিত্ত ফ্যামিলি থেকে আসছেন বিদিশা দেবী। এই কারণেই অশোকের পরিবার থেকে এই বিবাহকে মেনে নেওয়া হয়নি। ফলত তারা মেনে না নেওয়া সত্ত্বেও পাটলিপুত্রে যান।
এবং সেখানে গিয়ে তারা অবস্থান করেন কিছুদিন। কিন্তু পাটলিপুত্রে যাওয়ার পর সেখানে কিন্তু এই সুসীমাও ছিলেন। আর এই সুসীমা ক্রমাগত তাদের সামনে বিভিন্ন রকমের সমস্যার সৃষ্টি করতে থাকেন। আর এই বিদিশা দেবী ছিলেন বুদ্ধদেবের সঙ্গে রিলেটেড শাক্য বংশ থেকে। তো তিনি স্বাভাবিকভাবেই বৌদ্ধ ধর্মের প্রতি তার খুব আস্থা ছিল, তিনি অহিংসার নীতিকে বিশ্বাস করতেন। তো এই সমস্ত ঝামেলা থেকে তিনি সরে আসতে চেয়েছিলেন, যে কারণে অশোকের সঙ্গে তিনি চলে আসেন আবার উজ্জয়িনীতে, যেখানে তাদের প্রথম আলাপ হয়েছিল। তো এখানে অশোক উজ্জয়িনীর গভর্নর হয়ে আসেন এবং সেখানে তারা তাদের দিন যাপন করতে থাকে। এই পরিস্থিতিতে তাদের দুটি সন্তানও হয়, যেগুলি আমরা পরবর্তীতে জেনেছি যে অশোকের কন্যা সংঘমিত্রা এবং তার ছেলে মহেন্দ্র। এই যে দুটি বাচ্চা, এটা কিন্তু অশোক এবং বিদিশা দেবীর সন্তান ছিলেন। তো এই পরিস্থিতিতে তারা উজ্জয়িনীতে থাকতে শুরু করেন। তারপর দিন যায় এবং একসময় সম্রাট বিন্দুসারের মৃত্যু হয়ে যায়। এবার সিংহাসন তো ফাঁকা, সেই সিংহাসনে কে বসবে? সুসীমা বসবেন নাকি অশোক বসবেন? এটা নিয়ে একটা দ্বন্দ্ব শুরু হয়। এই পরিস্থিতিতে অশোক চলে আসেন পাটলিপুত্রে। বিদিশা দেবী কিন্তু বুঝতে পেরেছিলেন যে এই পরিস্থিতিতে অশোক যদি পাটলিপুত্রে যান তাহলে কিন্তু তিনি একটা সমস্যার সৃষ্টি করবেন, তিনি কোনো হিংসাত্মক কার্যকলাপে নিজেকে জড়িয়ে ফেলতে পারেন। আর বিদিশা দেবী ছিলেন বুদ্ধ ধর্মে বিশ্বাসী, তিনি অহিংসার নীতিতে চলতে পছন্দ করতেন। তো বিদিশা দেবী স্বাভাবিকভাবেই অশোককে আটকানোর চেষ্টা করেন, কিন্তু অশোক তার কোনো কথা না শুনে তিনি পাটলিপুত্রে চলে আসেন। এবং এই যে মন্ত্রিসভা ছিল, যেটা আমরা আগেই বলেছি, সেই মন্ত্রিসভার সঙ্গে হাত করে রাধাগুপ্তের সাথে তিনি মিলিত হয়ে সুসীমাকে একটা জ্বলন্ত কয়লা গর্ভের মানে একটা গর্তের মধ্যে কয়লা জ্বলছিল, সেই গর্ততে তিনি জীবন্ত অবস্থায় সুসীমাকে ফেলে দিয়ে তার হত্যা করেন। তো তারপর তিনি সিংহাসনে বসছেন। এবার তো বিদিশা দেবীর বারণ করা সত্ত্বেও তিনি কাজটা করলেন, যার ফলে বিদিশা দেবী কিন্তু তখন থেকেই তার ওপর থেকে একটু রাগান্বিত ছিলেন। তারপর আস্তে আস্তে দিন যায় এবং একটা পর্যায়ে এসে তিনি আবার কলিঙ্গ আক্রমণ করছেন। এই সময় বিদিশা দেবী তাকে আবারও বারণ করেন, কিন্তু সেম অশোক তার কোনো কথা শোনেন না, তিনি কলিঙ্গ আক্রমণ করেন। এবং সেই যে যুদ্ধের পরিস্থিতিতে অশোকের যে নিষ্ঠুরতা, তার যে নির্মমতার রূপ সেখানে প্রকাশ পেয়েছিল, সেই সমস্ত খবর কিন্তু বিদিশা দেবী পেয়েছিলেন, যার ফলে তিনি তার পাটলিপুত্রের যে রাজমহল সেখান থেকে তিনি চলে যান। এছাড়াও অশোক কলিঙ্গতে গিয়ে একজন রাজকন্যাকে জোরপূর্বক বিবাহ করেছিলেন, যেটাও বিদিশা দেবীর ছিল আরেকটা মানে রেগে যাওয়ার মতন একটা ব্যাপার। তো বিদিশা দেবী চলে যান সেখান থেকে, কেবলমাত্র একটা চিঠি লিখে রেখে গিয়েছিলেন। তো অশোক, সম্রাট অশোক যখন আবার তিনি পাটলিপুত্রে আসছেন, তখন সেই চিঠিটা তিনি দেখেন এবং চিঠিতে লেখা ছিল যে হে আর্যপুত্র, তুমি আমাকে বিবাহের সময় যে প্রতিশ্রুতি দিয়েছিলে সেগুলি রাখতে তুমি ব্যর্থ হয়েছ।
তো অশোক বুঝতে পারেন যে তিনি কি প্রতিশ্রুতি দিয়েছিলেন এবং তিনি সেটা রাখতে ব্যর্থ হয়েছেন, সেই কারণেই বিদিশা দেবী সেখান থেকে চলে যান। তো তাকে ফিরিয়ে আনার অনেক চেষ্টা করা হয়, তার ছেলে মেয়েকে পাঠানো হয়, অশোক নিজে যান তাকে ফিরিয়ে আনার জন্য, কিন্তু তিনি কোনো রকম ভাবেই আর তার রাজমহলে ফিরতে চাননি। তিনি বলেন যে না, আমি একদম পুরোপুরিভাবে আমি এখন বৌদ্ধ ধর্ম নিয়েই থাকবো, বৌদ্ধ ধর্মে অহিংসার পথ অনুসরণ করব, মানুষের সেবা করব, বৌদ্ধ ধর্মের প্রচার করব। তো এইভাবে তিনি তার বাকি জীবনটা কাটান এবং একটা পর্যায়ে গিয়ে কিন্তু বিদিশা দেবী এইভাবেই তার মৃত্যুবরণ হয়। তো এটাও একটা কারণ যে অশোক এত পরিমাণে বৌদ্ধ ধর্মকে তিনি তার জীবনে ইম্পর্টেন্স দিয়েছিলেন, তিনি কেন বৌদ্ধ ধর্মটাকেই বেছে নিয়েছিলেন অহিংসার জন্য। তো এটাও কিন্তু একটা কারণ ছিল যে এই কারণে তিনি বৌদ্ধ ধর্মকেই তার আগামী ভবিষ্যতে চলার পথে সঙ্গী করে নিয়েছিলেন। এরপরে অশোক বৌদ্ধ ধর্ম অনুসরণ করছেন এবং বৌদ্ধ ধর্ম প্রচারের উদ্দেশ্যে বিভিন্ন কর্মসূচি গ্রহণ করেন। যেমন তার কোন ছেলে মহেন্দ্র এবং কন্যা সংঘমিত্রাকে তিনি সিংহলে পাঠিয়েছিলেন, বর্তমানে যার নাম কিন্তু শ্রীলঙ্কা। পরবর্তীতে তিনি মধ্যন্তিককে কাশ্মীরে, মহাদেবকে মহীশূরে, মহারক্ষিতকে গ্রিক দেশে এবং মহাধর্মরক্ষিতকে মহারাষ্ট্রে, এই সমস্ত জায়গায় তিনি এদেরকে পাঠিয়েছিলেন বৌদ্ধ ধর্মকে প্রচার করার উদ্দেশ্যে। এছাড়াও তিনি একটা কথা বলতেন যে সবে মুনিষে পজা মমা, অর্থাৎ সকল মানুষই আমার প্রজা, তাই এদের দেখাশোনা করার দায়িত্ব আমার। তো এদের দেখাশোনা করার জন্য এবং কলিঙ্গ যুদ্ধের পর তার মধ্যে যে একটা অনুশোচনার সৃষ্টি হয়েছিল, সেটা থেকে তিনি প্রজাদের জন্য অনেক তিনি জনকল্যাণমূলক কাজ করেছিলেন, যার মধ্যে হচ্ছে বৃক্ষরোপণ, কূপ খনন, রাস্তাঘাট নির্মাণ, সরাইখানা নির্মাণ, এই জাতীয় কাজগুলি তিনি করেছিলেন। এবং এই যে কাজগুলো তিনি করেছিলেন, কাজগুলো যাতে ঠিকঠাক হয় এবং সেখানে যাতে সমস্ত ব্যবস্থা ঠিকঠাকভাবে পরিচালনা হতে থাকে, তার জন্য তিনি বেশ কিছু রাজকর্মচারী নিয়োগ করেছিলেন, যাদেরকে বলা হতো জূত, মহামাত্র, ধর্ম মহামাত্র, রাজুক, এই জাতীয় পদাধিকারীকে তিনি এই সমস্ত কাজকর্ম দেখাশোনার কাজে নিয়োগ করেছিলেন। এবার আমরা আলোচনা করব মৌর্য সাম্রাজ্যের প্রজাদের জীবনযাত্রা কেমন ছিল। তো জীবনযাত্রা নিয়ে যখন আমরা আলোচনা করছি, তার সবার প্রথমেই কিন্তু থাকবে কৃষিকাজ। তো কৃষিকাজ সেই সময় কিন্তু লোহার ব্যবহার শুরু হয়ে গিয়েছিল। কৃষিকাজেও সেখানকার কৃষিকাজেও সেই সময়কার কৃষকরা কিন্তু লোহার ব্যবহার করত। এছাড়া তাদের কিন্তু ভালো জলসেচেরও ব্যবস্থা ছিল। তো এই কৃষিকাজ যখন লোহার ব্যবহার হচ্ছে, জলসেচ হচ্ছে, তো স্বাভাবিকভাবে কৃষিকাজও কিন্তু খুব ভালো হতো, পরিমাণও কিন্তু খুব দ্রুত হারে বৃদ্ধি পেয়েছিল। আর মূলত তাদের প্রধান জীবিকাই ছিল এই কৃষিকাজ।
বেশিরভাগ সময়ই তারা ধান এবং গম চাষ করতেন, মানে এটা তাদের ছিল মেন কৃষিকাজ করার, প্রধানত এটাই তারা চাষ করত। এছাড়াও সরিষা, তিল, বিভিন্ন রকমের সবজি, ফল এই সমস্ত কিন্তু চাষাবাদ হতো। তাই বলে কি সেখানকার কৃষকদের জীবনযাত্রা খুব ভালো ছিল? এটা কিন্তু নয়। কৃষিকাজ যতই ভালো হোক, কৃষকদের জীবনযাত্রা কিন্তু ছিল খুবই দুর্বিষহ। বিভিন্ন রকম করের চাপে তারা কিন্তু নিপীড়িত হতেই থাকতো। মৌর্য সাম্রাজ্যের শিল্প। এর আগে আমরা আলোচনা করলাম মৌর্য সাম্রাজ্যের কৃষিকাজ নিয়ে। সেখানে আমরা দেখলাম কৃষিকাজ কিন্তু খুব ভালোই হচ্ছে, ফসলও ভালো উৎপন্ন হচ্ছে, ফলে খাবারের কিন্তু কোনো রকম কোনো অভাব ছিল না। খাবারের অভাব না থাকার ফলে মানুষ কিন্তু এই খাবার উৎপাদন অর্থাৎ খাদ্য উৎপাদন ছাড়াও আরো অন্যান্য দিকে মনোনিবেশ করতে পারছে, যার মধ্যে অন্যতম হচ্ছে আমাদের শিল্প। তো আমরা আগেই বলেছি যে কৃষিকাজে তারা লোহার ব্যবহার করতো, মানে সেই সময় কিন্তু ধাতুর আবিষ্কার হয়ে গিয়েছে। তো এই ধাতু শিল্পকে তারা ব্যবহার করে যুদ্ধের বিভিন্ন রকম অস্ত্রশস্ত্র তারা নির্মাণ করত, যে কাজে তারা লোহাকে ব্যবহার করতো, অর্থাৎ ধাতু শিল্পও কিন্তু সেই সময় প্রচলিত ছিল। এছাড়া কাঠ, কাঠকে তারা রথ বানাতে, রথের চাকা বানাতে ব্যবহার করত। আর চামড়া, বাঁশ এই জাতীয় জিনিসগুলি দিয়ে তারা আরো অনেক রকমের বিভিন্ন সরঞ্জাম তৈরি করত। তো মূলত এই যে জিনিসগুলো, এগুলো কিন্তু তারা তাদের শিল্পের ক্ষেত্রে কাঁচা মাল হিসাবে ব্যবহার করত। এই শিল্প ছাড়াও আর একটা শিল্প ছিল বস্ত্র বয়ন শিল্প, যেটি কিন্তু সেই সময় একটা বিশেষ অগ্রগতি লাভ করেছিল, মানে এই শিল্পটার সেই সময় খুব উন্নতি হয়েছিল। আর এই বস্ত্র শিল্পের মধ্যে অন্যতম ছিল রেশম শিল্প এবং কার্পাস শিল্প। এর থেকে যে বস্ত্র নির্মাণ হতো সেই বস্ত্র কিন্তু তারা আমদানি রপ্তানি অর্থাৎ বাণিজ্যিক কাজেও তারা ব্যবহার করত। এছাড়াও এই সময় আরো মৃৎশিল্প, চর্মশিল্প, সুগন্ধির শিল্প, জাহাজ এবং নৌকা নির্মাণ শিল্প কিন্তু সেই সময় গড়ে উঠেছিল। অর্থাৎ শিল্পের দিক দিয়ে কিন্তু মৌর্য সাম্রাজ্য তার চরম শিখরে পৌঁছেছিল। তো সেই সময় ভালো কৃষিকাজ এবং ভালো শিল্প এগুলিকে ভিত্তি করে গড়ে উঠেছিল বাণিজ্য। বাণিজ্যও কিন্তু সেই সময়কার খুবই উন্নত মাপের বাণিজ্য হতো। বাণিজ্য হতো দু রকমের, মূলত অভ্যন্তরীণ বাণিজ্য এবং বৈদেশিক বাণিজ্য। তো আমরা আগেই বলেছি যে অশোক এবং অন্যান্য যে মৌর্য সম্রাটরা ছিলেন তারা কিন্তু অনেক রাজপথ নির্মাণ করেছিলেন। আর এই অভ্যন্তরীণ বাণিজ্যের ক্ষেত্রে কিন্তু এই যে রাজপথগুলি ছিল এগুলো কিন্তু বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল। বাণিজ্য কেন্দ্র কিন্তু এ সময় বেশ কতগুলি গড়ে উঠেছিল, যার মধ্যে অন্যতম হচ্ছে বারাণসী, তক্ষশিলা, চম্পা এবং পাটলিপুত্র।
পাটলিপুত্র ছিল মৌর্য সাম্রাজ্যের রাজধানী। এগুলি ছিল সেই সময়কার উল্লেখযোগ্য বাণিজ্য কেন্দ্র। আর হচ্ছে বৈদেশিক বাণিজ্য। এবার বৈদেশিক বাণিজ্য কিন্তু দুটো পথে হতো, এক স্থলপথে আর এক হতো সমুদ্র পথে। আমরা আগেই বলেছি যে জাহাজ এবং নৌকা নির্মাণ শিল্পও কিন্তু সেই সময় গড়ে উঠেছিল। কাজেই জাহাজ আর নৌকা যখন নির্মাণ হচ্ছে, স্বাভাবিকভাবেই সেখানে কিন্তু বন্দরের উপস্থিতিও ছিল। উল্লেখযোগ্য বন্দর হচ্ছে সেই সময়কার ভৃগুকচ্ছ, সোপারা, কল্যাণ এবং তাম্রলিপ্ত। এগুলি ছিল সেই সময়ের উল্লেখযোগ্য বন্দর, যার মাধ্যমে মূলত বৈদেশিক বাণিজ্যই করা হতো। আর এই বৈদেশিক বাণিজ্যের দ্বারা ভারতে বিদেশ থেকে আমদানি করা হতো ঘোড়া, সোনা, নীলকান্তমণি এবং কাঁচ প্রভৃতি। আর ভারত থেকে বিদেশে রপ্তানি করা হতো দামি পাথর, সুতির কাপড়, চাল, রেশম, মশলা, হাতির দাঁতের তৈরি নানা রকম জিনিসপত্র প্রভৃতির মাধ্যমে কিন্তু বৈদেশিক বাণিজ্য চলতে থাকতো। জাতিভেদ প্রথা। সেই সময় মৌর্য যুগে জাতিভেদ প্রথার প্রচলন ছিল এবং এটা আমরা জানতে পারি গ্রিক দূত মেগাস্থিনিসের রচিত ইন্ডিকা বইটি থেকে। সেই সময় মেগাস্থিনিস বলেছেন যে মৌর্য সাম্রাজ্যে মোট সাতটি জাতির অস্তিত্ব ছিল। কি কি? সেগুলো হচ্ছে দার্শনিক, সৈনিক, পরিদর্শক, কৃষক, শিল্পী, সভাপণ্ডিত এবং পশুপালক। কিন্তু এই যে সাতটি জাতির উল্লেখ তিনি তার ইন্ডিকা বইতে করেছেন, বহু ঐতিহাসিক কিন্তু এই ব্যাপারটা নিয়ে শঙ্কা প্রকাশ করেন। তাদের মতে সেই সময় মূলত চতুর্বর্ণ প্রথার প্রচলন ছিল, যেটিকে মেগাস্থিনিস তার বোঝার ভুলের কারণে এই সাতটি জাতির রূপ দিয়েছিলেন। আর একটা প্রথাও সেই সময় প্রচলিত ছিল, সেটা হচ্ছে দাস প্রথা। কিন্তু মেগাস্থিনিস তার রচিত ইন্ডিকা বইতে লিখেছেন যে মৌর্য সাম্রাজ্যে সেই সময় কোনো দাস প্রথার প্রচলন ছিল না। কিন্তু অর্থশাস্ত্র থেকে আমরা জানতে পারি যে বিভিন্ন দাসের কথা, অর্থাৎ এই কাজের জন্য এই দাসকে নিযুক্ত করা হতো বা অমুক কাজের সময় অমুক দাসের দরকার। কাজেই আমরা এখান থেকে বুঝতে পারছি যে দাস প্রথার কিন্তু প্রচলন সেই সময় ছিল। এবং এই যে যুদ্ধবন্দীরা ছিল বা কোনো কৃষক যদি তাকে কর দিতে না পারে, সেই সমস্ত ব্যক্তি যারা ছিল তাদেরকেই কিন্তু মূলত দাসে পরিণত করা হতো। এই দাসদের কোনো রকম কোনো স্বাধীনতা ছিল না, মূলত গৃহকর্মে এদেরকে নিযুক্ত রাখা হতো। তবে প্রাচীন রোমান সাম্রাজ্যে দাসের ওপরে যেরকম অত্যাচার করা হতো, সেই পরিমাণ অত্যাচার কিন্তু মৌর্য সাম্রাজ্যের দাসদেরকে করা হতো না। মৌর্য সাম্রাজ্যের পতন।
মূলত অশোককে কিন্তু মৌর্য সাম্রাজ্যের পতনের জন্য বিশেষভাবে দায়ী করা হয়, কেননা অশোক যে অহিংসা নীতি গ্রহণ করেছিলেন, যে বৌদ্ধ ধর্ম প্রচারে নিজেকে মনোনিবেশ করেছিলেন, যার ফলে কিন্তু তিনি যুদ্ধনীতি থেকে সরে আসেন। এটাকে কিন্তু বহু ঐতিহাসিক মনে করেছেন মৌর্য সাম্রাজ্যের পতনের প্রথম পর্যায়। এছাড়া ছিল উদাসীনতা। অশোক পরবর্তী যে সমস্ত সম্রাটরা ছিলেন তাদের মধ্যে একটা উদাসীনতা ছিল, তারাও যুদ্ধের প্রতি অনীহা প্রকাশ করেছিলেন। কেউই অশোকের পরবর্তীকালে যুদ্ধ করে তার সাম্রাজ্যকে বিস্তার করেননি। আর একটা কারণ হচ্ছে অযোগ্যতা। অশোকের পরবর্তী যে সমস্ত সম্রাটরা ছিলেন তারা প্রায় সবাই ছিলেন অযোগ্য। তারা তাদের মধ্যে কোনো রকম কোনো ক্ষমতা ছিল না যে তারা এত বড় সাম্রাজ্যকে নিজেদের কন্ট্রোলে বা আয়ত্তে রাখতে পারে। এছাড়া শেষ যিনি সম্রাট ছিলেন বৃহদ্রথ, তিনি তারই সেনাপতি পুষ্যমিত্র শুঙ্গের হাতে নিহত হন এবং পুষ্যমিত্র শুঙ্গ এই বৃহদ্রথকে হত্যা করে শুঙ্গ রাজবংশের প্রতিষ্ঠা করছেন আহ পাটলিপুত্রে। আর এটা কখন হচ্ছে? একশো পঁচাশি খ্রিস্টাব্দে এই ঘটনাটা ঘটছে। তো এই যে মৌর্য সাম্রাজ্যের পতন, এখানে কিন্তু আমরা এই পতনটা নিয়ে খুবই ছোট্ট এবং সংক্ষিপ্তভাবে আলোচনা করেছি, যেহেতু তোমাদের বইতে এটা বিশদভাবে আলোচনা করা নেই তাই আমিও যাইনি। কিন্তু তোমরা যদি এই বিষয়টা নিয়ে বিশদে আলোচনা করতে চাও বা জানতে চাও তাহলে আমাকে কমেন্ট সেকশনে অবশ্যই জানিও, আমি কিন্তু এই এই টপিকটা নিয়ে আর একটা ক্লাস করব। আর আজকের ক্লাসটা আমাদের এখানেই শেষ হচ্ছে। ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা শেয়ার করে দিও নিজের বন্ধুদের সাথে এবং পরবর্তী ক্লাস পেতে আমাদের সাথে থেকো।